এই cricket বোর্ড গত শেখ হাসিনা সরকারের মতোই ইলেকশন করে গেছেন, তারাও কাউকে ভোট দিতে দেন নাই। ইভেন কি এই কোভিডের পরে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল ইলেকশন করার, তারা নির্বাচন কমিশনারকে দিয়ে নতুন আইন করে অনলাইনে ভোট নিয়ে বেক্সিমকো অফিসে বসিয়ে পঁয়ত্রিশ জন কাউন্সিলরকে ডাইরেক্ট ভোট দিয়েছেন। এইসব দুর্নীতিবাজ cricket বোর্ড cricket এ থাকার দরকার নাই। অবিলম্বে এই cricket বোর্ড ভেঙে নতুন যারা এসে আসবে তাদের মাধ্যমে এই cricket বোর্ড পরিচালনার দায়িত্ব দেওয়া।
আমরা বলতে চাই যে এই শহীদরা আজকে দ্বিতীয় বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, শুধু রাজনৈতিক নয়, প্রকৃত অর্থে প্রকৃত অর্থে সেই শহীদদের চেতনা আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা এখানে কোনো প্রকার দখলের জন্য আসি নাই। আমরা বলছি যারা এই পনেরো বছর ষোলো বছর যাবৎ দুঃশাসনের মাধ্যমে আঠারো কোটি মানুষের যে চেতনার cricket সেটাকে পিছিয়ে নিয়েছেন, ধূলিসাৎ করেছেন, তাদের পদত্যাগের আমরা দাবি করেছি।
বলতে চাই যে তারা যে গত পনেরো বছরে যে সমস্ত দুর্নীতি করেছে এবং স্বজনপ্রীতি করেছে, বিভিন্ন অনিয়ম করেছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে রুখে দাঁড়াতে চাই। এবং আমরা চাই এই বোর্ডের, cricket বোর্ডের প্রত্যেকটি পরিচালক তাদের যে অপকর্ম সেটা দায়ভার নিয়ে তারা এখান থেকে পদত্যাগ করুক এবং যোগ্য সংগঠকদের হাতে, যারা যোগ্য আছে, দেশে অনেক ভালো ভালো সংগঠক আছে, ক্রীড়া সংগঠক আছে, তাদের হাতে এই বোর্ড তুলে দেখ। এবং আমরা চাই একটি সুষ্ঠু ধারার মাধ্যমে, সুষ্ঠু নিয়মের ভিতরে আইসিসির অনেক নীতিমালা আছে, সেগুলি বজায় রেখে আমরা একটি cricket বোর্ড দেখতে চাই, যেই cricket বোর্ডের সাথে থাকবে না কোনো বৈষম্য।
আপনারা জানেন, বাংলাদেশ cricket বোর্ড সহ BCB সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বিভিন্ন যে ফেডারেশনগুলি রয়েছে, আওয়ামী এই স্বৈরাচার সরকার দীর্ঘ সতেরো বছর ধরে তারা রাজনৈতিকরণ এবং দলীয়করণ করে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন, আপনারা এই cricket বোর্ডের সামনে দেখেন, cricket বোর্ডে যারা রয়েছে তারা সকলেই এই আওয়ামী স্বৈরাচার সরকারের প্রেতাত্মা বসে আছে। আজকে যেখানে ছাত্র সমাজ, আজকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে পরিবর্তনের জন্য। আমরা সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার যে শপথ গ্রহণ করার পরে তারা যে দায়িত্বভার গ্রহণ করেছেন রাষ্ট্রীয় কাজে, তারা সব দিকে নজর রাখছেন। এবং আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যিনি দায়িত্ব রয়েছেন যুব ও ক্রীড়ার যে উপদেষ্টা হিসেবে আমি তার দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে আপনি দায়িত্ব নিয়ে সবকিছু দেখে আপনি এই cricket বোর্ডে যারা রয়েছে তাদের পদত্যাগ আমরা সকলেই দাবি করছি আপনাদের কাছে। আমরা চাই আগামী দু একদিনের ভিতরেই তারা অবশ্যই যাতে এই cricket বোর্ড থেকে পদত্যাগ করে, আমরা জানি যে এখানে আইসিসির কিছু নিয়ম নীতি রয়েছে, আমরা অবশ্যই সেই গঠনতন্ত্র মোতাবেক যেটা করণীয় সেটা আমরা করব, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এখন সকলকেই যে আমরা এই cricket বোর্ডের অপসারণ চাই এবং নতুনভাবে cricket বোর্ড সাজিয়ে বাংলাদেশের cricket কে দুর্নীতিমুক্ত করতে হবে। কারণ আমরা দেখেছি, আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি যে প্রত্যেকটি ফেডারেশনের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির শ্বেতপত্র আমরা অতি শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব।